তো আজকে আমরা জেনে নেব যে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজ কি, বা বিষমবাহু ত্রিভুজ কত প্রকার ও কি কি, বা বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা। তো এটা আমরা আজকে এগুলো আজকে জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে আমরা শুধুমাত্র বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজ কত প্রকার ও কি কি, বিষমবাহু ত্রিভুজ কি, বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা, তো বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে আজকে জেনে নেব। তো এটা 14 গোষ্ঠী সম্পর্কে কিন্তু জেনে নেব। যদি 14 গোষ্ঠীর উপরে আরও গোষ্ঠী থাকে তাহলেও কিন্তু সেটা সম্পর্কে জেনে নেব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকে 14 গোষ্ঠী এবং এর গোষ্ঠীর বাইরেও জানবো, শুধুমাত্র চিত্রটা আজকে আঁকানো হবে না, কারণ ভিডিওটা ছোট হবে। তো চিত্রটা যদি লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে ওই সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দেওয়া হবে। ওইটার লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে অবশ্যই দিয়ে দেওয়া হবে, যদি তোমরা কমেন্ট করো তাহলেই দেওয়া হবে। তো এখন আমরা জানবো বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজ এর সংজ্ঞা বা বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে যা যা লাগে সেটা কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে ওই সম্পর্কেই তোমাদেরকে দেওয়া হবে। তো আজকে এখানে যে কয়টা প্রশ্ন দেখতে পাচ্ছ এই বিষমবাহু সম্পর্কে, এই বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে তোমাদের প্রতিটা অ্যান্সারই দিয়ে দেওয়া হবে। তো আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিবে। তো তোমরা সকলেই জানো যে এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু 2 মিনিটের হয়ে থাকে, তো তাই সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কম সময়ের উত্তরগুলো দেখতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো উত্তরটা কিন্তু আমরা এখন দেখে নিচ্ছি। তো উত্তরটা দেখে নাও, যে ত্রিভুজের বাহুগুলো পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো একটা এখানে কিন্তু সঠিক অ্যান্সার এবং বেস্ট অ্যান্সারটা তোমাদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে যে যে ত্রিভুজের বাহুগুলো পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো এটাই ছিল বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা, বিষমবাহু ত্রিভুজের উত্তর বা অ্যান্সার। তো যদি আরো কোনো প্রশ্ন লাগে বা বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে কোনো উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে হবে। কমেন্ট বক্সে না বললে কি হবে, কমেন্ট বক্সে না বললে আমি জানতে পারবো না, কমেন্ট বক্সে না বললে তোমাদের আমি অ্যান্সার দিতে পারবো না, তার জন্য কমেন্ট বক্সে বলতে হবে। আর সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে, যদি আর কোনো প্রশ্ন লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, পরবর্তী কোনো একটা মুহূর্তে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশা রেখেই আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।